আমাদের ইন্ডাস্ট্রিতে একজন ফ্রেশ গ্রাজুয়েটকে যখন রিক্রুট করা হয়, ইন্টারভিউতে দুইটা জিনিস দেখে তার জব কনফার্ম করা হয়। নাম্বার ওয়ান হচ্ছে ইন্ডাস্ট্রির জন্য তার রেডিনেস কতটুকু, নাম্বার টু হচ্ছে তার কমিউনিকেশন স্কিল। ফ্রেশ গ্রাজুয়েটের যেহেতু কোনো এক্সপিরিয়েন্স থাকে না, বাট তার ইন্ডাস্ট্রি রেডিনেস বোঝার জন্য দেখা হয় যে ইন্ডাস্ট্রির বিজনেস সম্পর্কে তার ধারণা কতটুকু, অর্থাৎ এই ইন্ডাস্ট্রিতে যেসব ডিপার্টমেন্ট, ফাংশন বা রোল আছে সেগুলো সম্পর্কে তার আইডিয়া কতটুকু, বিজনেস কিভাবে আসে, কিভাবে ম্যানুফ্যাকচারিং হয় এবং কিভাবে ডেলিভারি হয়, তার একটা ওভারঅল আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা। সেই সাথে দেখা হয় সে যে পরিমাণ থিওরিটিক্যাল নলেজ শিখে এসেছে ইউনিভার্সিটি থেকে, সেটা প্র্যাকটিক্যালি কিভাবে কানেক্ট হতে পারে, তার আইডিয়া কীরকম আছে, এটাও দেখা হয়। এরপর যে জিনিসটা বলেছি সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল দেখা হয় যে সে কতটা ক্লিয়ারলি প্রবলেমগুলো এক্সপ্লেন করতে পারতেছে এবং তার ক্যাপাবিলিটি এক্সপ্লেন করতে পারে, এবং এই জব রোলের প্রতি তার ইন্টারেস্ট কতটুকু সেটাও মূল্যায়ন করা হয়।